আজকে আমার রেসিপি হচ্ছে ডিম মশলা বা Dim curry. Dim curry বা ডিম মশলা রান্না করার জন্য আমি কি নিয়েছি, আজকে হাঁসের ডিম রান্না হবে। এটা হচ্ছে হাঁসের ডিম নিয়েছি, 6টা হাঁসের ডিম আছে। এটা সিদ্ধ করে খোলা ছাড়ানো রয়েছে। সিদ্ধ করার সময় অবশ্যই কিন্তু একটু ভিনেগার আর লবণ দিয়ে সিদ্ধ করবেন, তাতে এর যে খোলাটা ছাড়াতে সুবিধা হয়। আর নিয়েছি পেঁয়াজ, এখানে 3টে ছোট সাইজের পেঁয়াজকে আমি ছোট ছোট করে কুচো করে নিয়েছি। সাদা জিরে নিয়েছি, কাশ্মীরি লঙ্কা, এখানে আছে হলুদ, এটা চিনি, একটা টমেটো মাঝারি সাইজে সেটা কুচো কুচো করে কেটে নিয়েছি। লবণ স্বাদ মতো দেব। এখানে গার্নিশ করবার জন্য নিয়েছি ধনেপাতা আর কাঁচা লঙ্কা। এখানে গরম মশলা আছে, এখানে একটা আদা লঙ্কা আর সাদা জিরে দিয়ে একটা পেস্ট হবে। সর্ষের তেলে রান্নাটা সম্পন্ন হবে। আর এখানে হচ্ছে লাগবে যেটা হচ্ছে আমরা ফোড়নে দেব, ফোড়নে তেজপাতা দেব, এলাচ দেব, আর হচ্ছে দারচিনি দেব, আর কয়েকটা লবঙ্গ দেব, আর সাদা জিরে থাকবে এর মধ্যে ফোড়নে। এই দিয়ে, এই উপকরণ দিয়ে আজকে হচ্ছে Egg Masala, হাঁসের ডিমের কারি রান্না হচ্ছে, Egg Masala রান্না হচ্ছে। কিভাবে রান্না হচ্ছে আপনারা দেখুন আমাদের সঙ্গে। ডিমটাকে আমি নুন, সামান্য একটু নুন দেব, আর হচ্ছে এর সঙ্গে একটু হলুদ দেব, আর যাবে হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে খানিকটা ম্যারিনেট করে রাখার পরে আমি ডিমটাকে প্রথমে ভেজে নেব। ডিমগুলোকে আমি প্রথমে ভেজে নিচ্ছি। আর এই ভাজার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখবেন। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এবার ডিমটা আমি এক এক করে তুলে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকেও লাল লাল করে ভাজা করতে পারেন, কিন্তু আমি আর লাল লাল করে অত ভাজবো না। আমি এই পর্যায়ে ভেজেই আমি ডিমটা তুলে নিচ্ছি। আর এই তেলেই, এই বাদবাকি যে তেল আছে এই তেলেই আমি এবার ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে দিচ্ছি হচ্ছে তেজপাতা, এলাচ, দারচিনি আর হচ্ছে লবঙ্গ রয়েছে। আর এর সঙ্গে দেবো একটু সাদা জিরে। বেশ সুন্দর যখন স্মেলটা বেরোবে তখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। স্মেল বেরিয়ে গেছে, এবার আমি এই পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজতে হবে।
লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর সঙ্গে এই পেস্টটা দিয়ে দিচ্ছি। এই পেস্টের মধ্যে আছে 7-8 কোয়া রসুন, আদা আছে একটু, আর জিরে, সাদা জিরে আর কাঁচা লঙ্কা, এই দিয়ে পেস্ট করা ছিল, সেই পেস্টটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করার পরেই আমি এর মধ্যে এই পর্যায়ে টমেটো কুচিটাও দিয়ে দেবো। টমেটো কুচি দিয়ে দিলাম। দেব পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বেশ খানিকটা চিনি দিয়ে দিচ্ছি এর মধ্যে, একটু কালার, একটু মাখো মাখো টেস্টকে কন্ট্রোল করে চিনি, ফলে চিনিটা দিয়ে দিলাম। আমি শেষ দিকে হলুদ দেবো, এখন দেবো না হলুদ। একটু যখন হয়ে হয়ে আসবে তখন আমি এর সঙ্গে হলুদ অ্যাড করে দেবো। এবার এর সঙ্গে আমি এই সামান্য একটু টক দই নিয়েছিলাম, এই টক দইটা অ্যাড করে দিচ্ছি। খুব বেশি টক দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম আগে থেকে, ফেটানো টক দই, সেই ফেটানো টক দইটাই দিলাম। টক দই আপনারা বাজার থেকে টক দই কিনে এনে ডাইরেক্ট টক দই কিন্তু এর মধ্যে দেবেন না, একটু ফেটিয়ে নেবেন টক দইটা সুন্দর করে, যাতে ওর মধ্যে কোনো লামস না থাকে, সেইভাবে সেই পর্যায়ে করে নেবেন। এপাশে গরম জল বসিয়ে দিলাম। গরম জল দেবো, সামান্য জল দেবো, বেশি জল দেবো না। আর এই যে গ্রেভিটা রেডি হচ্ছে, গ্রেভিতে এখনই একটা কি সুন্দর স্মেল এবং কালার এসছে। অনেকে টক দইয়ের মধ্যে কি অ্যাড করে দেয় জানো? ওই গোলমরিচ অ্যাড করে, গোলমরিচের গুঁড়ো টক দইয়ের মধ্যে অ্যাড করে দেয়, বা মশলাগুলোও অ্যাড করে অনেক সময়, গুঁড়ো মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, টক দই, ফাটানো টক দইয়ের মধ্যে দিয়ে করে। পরে যখনই আপনারা ওই ফেটানো টক দইটা দেবেন, দেওয়ার পরে কিন্তু তখন কিন্তু খুব নাড়তে হবে, নেড়েই রাখতে হবে, মানে খুন্তি দিয়ে, নাহলে টক দইয়ের একটা যে লামস লামস ব্যাপারটা এসে যায়, সেটা থাকবে না টক দইয়ের। ফলে টক দই দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা খুব পরিমাণে নাড়িয়ে রাখবেন গ্রেভিটা।
আমি একটু গরম জল দিয়েও কষিয়ে নেব। এই যে পাশে গরম জল হচ্ছে, এই গরম জল দিয়ে একটু আর একটু কষিয়ে নেব। এটা একটু গরম জল দিয়ে কষিয়ে নেব। একটু গরম জল দিয়ে দিলাম এর মধ্যে। এই পর্যায়ে এসে আমি এর সঙ্গে একটুখানি হলুদ অ্যাড করব। আগে আমি হলুদ দেইনি, ওই ডিম ভাজার সময় যেটুকু হলুদ ম্যারিনেট করা ছিল সেইটুকুই দিয়েছিলাম। আর ঠিক এইবার আমি হলুদটা এর সঙ্গে দিলাম। মশলা থেকে দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি এর সঙ্গে অল্প গরম জল অ্যাড করব, খুব বেশি জল দেব না। এবার এর মধ্যে ডিমগুলোকে আমি একটু যখন ফুটবে ডিমগুলোকে দিয়ে দেবো। এর মধ্যে ডিমগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ঢেকে রাখবো। দেওয়া হয়ে গেছে। এর মধ্যে এই যে ঠিক ডিমগুলোকে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এবার বেশ কয়েক মিনিটের জন্য এটা ঢেকে রাখবো। খুলে দেখব কি অবস্থায় আছে। এই হচ্ছে Dim curry, ডিম মশলা পুরো রেডি। এই যে গ্রেভিটা আপনারা দেখুন কেমন হয়েছে। এর সঙ্গে এবার আমি খানিকটা গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা মানে গুঁড়ো গরম মশলাই দিচ্ছি, এটা গুঁড়ো গরম মশলা অ্যাড করে দিলাম। আর গার্নিশের জন্য আমি কয়েকটা ধনে পাতা কাঁচা লঙ্কা এর মধ্যে দেব। একটু কয়েকটা ধনে পাতা দিয়ে দিলাম এর মধ্যে গার্নিশের জন্য, আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম।
একদম রেডি Dim Curry, Dim Masala বলে অনেকে, একদম পুরো রেডি। দেখুন এই গ্রেভিটা দেখলেই বোঝা যাবে যে
এটা অনেকে রুটি দিয়েও খায়,
খুব সুন্দর লাগে
রুটি পরোটা।
ডিম কারিটা। দেখুন এই যে কারি, এটাকে এবার আমি নামিয়ে দেবো।